ঝাড়ু দিতেছ বাবা, আমি কোনো কিছু জানি না নাকি না? হ্যাঁ, আমি সব খোঁজ খবর নিয়ে আসছি।
আব্বা আমার লেখাপড়া করো।
এত কৈফত কি তোরা দিতে হইবা? টাকা দিতেছে না কি করতেছে? তোরা কি খাওয়াই না পেটটা ভরে যে তোরা খাওয়াই?
মিথ্যা মিথ্যা বলে, অসভ্য কোথাকার। এই বিয়ে করছিলাম তোরে, তোর লগে যারো
বেশি করে খাই তো।
আপু বস এখানে।
এই।
আপু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
না আসলে আপু তুমি যেটা ভাবতেছো সেরকম কিছু না, আসলে অনেকদিন ধরে ওরে দেখি না তো।
আম্মু আমার না ক্ষুধা লাগছে, কিছু খাইতে দাও না।
ক্ষুধা লাগছে তোমার? বউ নাই ও, আমার লক্ষ্মী মেয়ে।
আম্মু এক কাজ করো, এই ফকিনির বাচ্চারা ঘর থেকে বের করে দাও, এটাই ভালো হইব।
এই না, আমার পাশে বইছস কেন? নিচে বইয়া কথা কা।
বুঝলাম না আপনি এমন করতেছেন কি?
তোর সাহস তো কম না। হ্যাঁ, সকালবেলা কই স্কুলে যামু। কি পড়ালেখা করে কি করবি? কি করবি?
আম্মা স্যারে ফোন দিয়েছিল বুঝছো সকালে, তো আমার বলছে স্কুলে যাইতে হবে, খুবই ইমার্জেন্সি, এই যে পরীক্ষা আছে না, পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে।
এ বান্দির ফুট, সকালবেলায় মন মেজাজটা খারাপ করে দিলি। তোরা কি কইছি যে স্কুলে যা আর বাড়ি কাম কি তোর বাপে করবো বিদেশের তে? হ্যাঁ, সকালবেলা কই স্কুলে যামু। কি পড়ালেখা করে কি করবি? কি করবি?
তাই কি স্কুলে যাইতে হবে না আমার পরীক্ষা দেবো না?
এত স্কুলে যাওয়ার দরকার নাই, বাড়ি ঘরের কাজ করো, যেটি করলে কামে লাগবে সেটি করো।
আব্বা তো কইছে আমার লেখাপড়া করার জন্য,
আব্বা তো কয়া ওই যে যাই বই রইছে হ্যানের ভিতর, তোরা জুলাই দিয়ে গেছে আমার গলার ভিতরে, বুঝোস নাই?
প্রতি মাসে তো টাকা দিতেই আছে আব্বা আমার লেখাপড়া খরচ।
এত কৈফত কি তোরা দিতে হইবা? টাকা দিতেছে না কি করতেছে? তোরা কি খাওয়াই না পেটটা ভরে যে তোরা খাওয়াই তুই দেওস না? কত টিয়া খরচ হয় তো তেলে সাবানে, এই যে জামা পরস রঙের রঙের টিয়া খরচ হয় না? আবার টাকার হিসাব নেস।
তাই বলে কি তুমি আমার স্কুলের লেখাপড়া বন্ধ করে দিবা?
পড়ালেখা করে কি করবি?
ভালো একটা চাকরি করব।
আরে বাবা রে বাবা রে বাবা, ভালো চাকরি করতে এসে জায়গায় যা, কিছু লয়ে আমি খামো, আমার খিদা লাগছে। স্কুল মিস্কুলে যাওয়া লাগবো না, যা।
সব সময় আমার সাথে এমন করো কেন? 1500 টাকা লাগবো, ফর্ম ফিল আপ করতে হবে, টাকা দেবো।
তুই কি কাম করে থয়ে গেছিস সে জায়গার ভিতরে?
আব্বা
এই কাম করছস? সারাদিনে একটা কাজ দিলে 1 ঘন্টা লাগাইলাস, আবার 1500 টিয়া দিমু তোরে। তোর বাবা কয়টা দেয় জানো? সেইটি আমার সংসারই হয় না। আমার একটা মাইয়া আছে, মাইয়াটার আমি কিছুই কিনা দিতে পারি না।
আপুর জন্য তো কালকেও 3টা থ্রি পিস কিনে আনছে।
দেখ মেজাজ খারাপ করবি না, যা যেটা কইছি সেটা কর। আর মেজাজ খারাপ করবি একটা ইচ্ছা মতন বেরামু, যা। হতিনে তো মসে হতিনের পোলারে দিয়ে গেছে আমার কাছে, সারাদিন আমার জ্বালাইতো। কি কমু আর ওই বুইড়ারে যে কি কমু, বুইড়ার কাছে কে লেগে বিয়া বইছিলাম, উফ অসহ্য। কি আবি নাকি কিছু লইয়া?
আম্মু, আমার না ক্ষুধা লাগছে, কিছু খাইতে দাও না।
ক্ষুধা লাগছে তোমার? বউ নাই আমার লক্ষ্মী মেয়াটা, আমার কলজেরা। কি খাইবা মা কও?
কিছু নাস্তা দাও।
নাস্তা খাইবা? এ রাব্বিল, রাব্বিল, এই বন্দির ফুতের আমার মনটা যা চাই কি করতাম। কোন সময় কইছে আমার কিছু দিয়া যায়, এখনো দিয়া গেল না, দেখছস? এ আমার মেয়ের খিদা লাগছে, কিছু দিয়া যা। আরে মনটা যা চাইতাছে রে।
আম্মু এক কাজ করো, এই ফকিনির বাচ্চারা ঘর থেকে বের করে দাও, এটাই ভালো হইব।
ঠিকই কইছস। আরে লাত্তি মেরে বাইক করে দিমু, বাইক করে যে দিমু, বাড়ির কাজটি করবো কেটা? তুই করবি? তুই যে মেকআপ মেকআপ সাজ্জা গ্রোস, তখন তো করবি না কিছু। আরে তো লাইতে মারতে করাইতে পারি বাড়ির সব কাম। বুঝে না বুঝে না, আর কবি না। বন্দির ফুতরা কতক্ষণ ধরে ডাকতেছে, ওখানে কোনো খবর আছে? কানের ভিতরে তুলা বেড়া মানে হুইয়া রইছে না কি করতাছে আল্লাহ জানে।
কি হয়েছে, চিল্লাইতেছো কে?
এ তোর দেখ রাব্বিল, আমার মন মেজাজ একদম খারাপ হয়ে যাইতেছে তোরে নিয়া। কয়দিন ধরে কিন্তু তোর কাহিনী দিয়ে একটু ভাল লাগতেছে না আমার। তোরা কখন কইছে আমার খিদা লাগছে কিছু লই আয়? হ্যাঁ,
আজকে সকালে তো নাস্তা করি নাই, সকালে পান্তা ভাত ছিল, ওইগুলো আমি খাইছি মরিচ দিয়া, নাস্তা করি নাই।
নিজের পেটটা তো বইরা লইছস। আমার যে দুইটা মাইয়া আছে হেরা কি খাইবা আর আমি কি খামু? এই দেবদাসের দেবদাসের এর লেগে মনটা চায় না বাড়ির ভিতর রাখতে। মাইয়ারা যে কয় তোরা বাই করে দিতে জানস, তোরা খালি আমি মায়া করে রাখি। আন কেমনে কি করবি নাস্তাই না দে, আমি জানি না। যা অন যা নাস্তা বানাবি, নাস্তাই না দিবি। আমার মায়ের খিদা লাগছে, আমার ছোট মায়ের অনেক খিদা লাগছে। যা যা যা, মন মেজাজ খারাপ করিস না, যা। খালি খা, সারাদিন খাইবো আর ঘুরবো।
বড় আপু কই? বড় আপু, বড় আপু,
বলাপুর কত গত ও তিনের পোলা রে, তোর একটা শিক্ষা দিব। আয়া লোক বুড়ায় খালি। দাঁড়া আয়, তার কিছু খাওয়াম, আয় কিনা নিগে কিছু আইনা তোর খাওয়াম।
সকালবেলা আছে না নাস্তা বানান গা যান, আম্মু কইছে আপনারা নাস্তা বানাইতে।
তোর কত বড় সাহস, তুই আমার কস নাস্তা বানাইতে? এই নাম আমার পাশে বইছস কেন? নিচে বইয়া কথা কা।
বুঝলাম না আপনি এমন করতেছেন কে?
তোর সাহস তো কম না, তুই আইসা কি সুন্দর আমার পাশে বসে আবার বলতেছিস আপু আপনি যে নাস্তা বানান গা। তো এত বড় সাহস কেটে দিছে? হ্যাঁ কে দিছে? আমার নাস্তা বানানোর কথা কে বলছে তোরে?
আমি বলছি, কেউ বলে নাই।
তোর এত বড় সাহসটা হইলো কই দে? হইলো কই থেকে তোর এত বড় সাহসটা আমাকে বলার জন্য?
ছোট আপুর অনেক খিদা লাগছে, তার জন্য আপনার কাছে।
তুই কি করস? তুই কি করস? এই তুই কি করস? খালি খাস আর ঘুমাস? হ্যাঁ তুই কি খালি খাস আর ঘুমাস?
বাড়ির সব কাজ তো আমি করি।
বাড়ির সব কাজ তুই করস? হ্যাঁ কি কাজটা করস? আমি তো তোর দেখি না কোনো কাজ করতে।
এখন নাস্তা বানাতে পারস না, তুই কি কাজটা করস? হ্যাঁ, আমার বইনে কইছে তোরে নাস্তা বানাইতে, তুই এখন নাস্তা দেস নাই ওরে? হ্যাঁ, তাকাই রয়েছে কেমনে, তাকাই রয়েছে কেমনে?
নাস্তা তো সকালে পান্তা ভাত ছিল, ওইগুলো আমি খাইছি,
ও মানে নিজের পেটটা আগে আগে ভরে লইছস না?
অল্প কটা ভাত ছিল।
অল্প কটা বাচ্ছিল, এত গিলস কে? হ্যাঁ, এত গিলস কে? একটু খাইতে কম পারস না? কি লিগা যে আমার মা এই বুড়া বেড়ার কাছে বিয়ে বসে দামরা পোলা দেখা আল্লাহ জানে। জীবনটা একার তেজপাতা বানাই লাইতাছে। আই উঠ উঠ, নেতা বাসার মতো বয়ে রয়েছে, উঠ যা, উঠা যা, নাস্তা বানা গা, নাস্তা বানা আমার বোনের দিবি, আমারও দিবি, মারও দিবি, যা যা। ফকিন্নিডা মারে খাইছে খাইছে, এখন লগে লগে আমগরও খাইবো। হালা মনে যে কয় না। কে আসলো?
আপু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। সারা দিনটাই মাটি হয়ে গেল।
আম্মু কো? আমার ছোট ভাই কো?
এই তোমার দুদিন পরে পর পর এই বাসায় কি? হ্যাঁ,
কি বলো আপু, আমার বাড়িতে আমি আসবো না?
কিসের তোমার বাড়ি?
আমার ছোট ভাই কো? রাব্বিল
এই দাঁড়াও, রাবিলা আছে কাজ করতেছে।
কাজ করতেছে মানে ওই স্কুলে যায় নাই?
কিসের স্কুলে যাইব?
আম্মু কো? আম্মু, আম্মু,
তুমি আমার সাথে কথা বলো, আম্মু ঘুমাইতাছে।
বেল বাজে 12টা 1টা, এখন ঘুমায়।
হ্যাঁ ঘুমাইতাছে, আম্মুর শরীর ভালো না।
কি হয়েছে আম্মু? আমি দেখে আসি আম্মু।
শোনো, আমার আম্মুর কি হয়েছে এটা তোমার জানার ব্যাপার না, বুঝছো? আমরা দুই বোন আসছি দেখার জন্য আমার মারে।
আপু তুমি এমন ব্যবহার করতেছো কেন?
কিসের জন্য আসছো সেই কথা বলো।
আসছি আমার ছোট ভাইটারে দেখতে, তোমাদের দেখতে।
দরদ একার উতলায় উতলায় পড়ে।
অনেকদিন ধরে দেখতে ইচ্ছা করছিল তো এই জন্য।
আম্মু কো বললাম না শোনো না, এই কানে নাকি কানে শোনো না, কোনটা?
আম্মু ভালো আছো?
ভালো আছিলাম, এখন আর তোরা দেখে ভালো নেই।
কেন আম্মু? আম্মু এই মেয়েটা কে?
এই মেয়েটা আমার খালাতো বোন, আমার খালা মারা গেছে, তার জন্য ওরা নিয়ে আসছে এই বাসায়।
আর হ্যাঁ কি কই দিতে হইব এই মেয়েটা কে কি আসি বিষয়?
না জিজ্ঞেস করছে, যদি না কই বুঝো না?
আরে বিয়া দিয়া দিছি, তুই যাই আর স্বামীর কাছে থাকবি, তুই এনে আজকে দুদিন পরে পরে।
না আসলে হয়েছে কি, আমার ছোট ভাইটারে খুব দেখতে ইচ্ছে করছিল, তোমাদের খুব দেখতে ইচ্ছে করছিল তো তাই চলে আসছি।
ছোট ভাইয়ের রূপ ভাই ভাই পড়তেছে।
না ছোট ভাইরা আমরা এখানে অত্যাচার করতেছি না, ছোট ভাইরা খাইতে দেই কি না, তারপরে কাপড় চোপড় কিনা দেই কি না, স্কুলে ঠিক মতো পাঠাই কিনা, এগুলো খবর নিতে আইছে, ঠিক না?
না আসলে আপু তুমি যেটা ভাবতেছো সেরকম কিছু না, আসলে অনেকদিন ধরে ওরে দেখি না তো, আমার মা মরা ভাইটা, এই জন্য ওরে দেখতে।
ইস, একার দরদ উতলায় উতলায় পড়তেছে না? নিয়ে যাও, সাথে করে নিয়ে যেতে পারো না বাইরে? সারাদিন দেখবা, বসায় রাখবা, খালি খাওয়ানোর পর খাওয়ান দিবা, বাইরে জামাই বাড়ি নিয়ে যেতে পারো না? বাইরের লোক করে মা মরা ভাইটা তোমার।
আইসে বায়ের খবর নিতে, একটা পারে না একটা সুতা নাল দিতে, এখন আইসে বায়ের খবর।
আম্মু এই মেয়েটা কে?
আর কইস না, এটা আমার হতিনের মেয়ে, হতিনে তো মইরা ভূত হয়ে রইছে, এটারে দেয় আর হেটারে থয়ে গেছে।
আম্মু তুমি এমনি কেন বলো?
এ আম্মা আম্মু ডাকিস না, চুপ। তখন মুখে আম্মু ডাক শুনতে আমার ভাল লাগে
আরে তুই আমার মার ডাকস কি লিগা রে?
ডাকবো না।
না, নিজের মার তো খায়া বসছস না, আমার মারও খাবি।
দেখ আপু, আমি কি ইচ্ছে করে এই করছি ক, আমার হায়াত শেষ হয়ে গেছে, আম্মু মইরা গেছে গা। এখন আমরা তো দুই ভাই বোনে আমরে পাইছি না।
মনে হয় কি মা ভাজা মাছটা উল্টায় খাইতেছে না, কি বেদা মাছের মতো কথা কয় দেখো না।
আচ্ছা আমার ভাই কো? ভাই, ওই ভাই,
আপু কোন আইছস?
এই তো ভালো আছো? এদিকে।
তুই ভালো আছস?
আমি তো ভালো আছি। তোর কি অবস্থা? এগুলো কি পড়ে রইছস? শরীরের কি অবস্থা? তুই খাস না?
না, আমরা না খাওয়াই রাখি।
বেশি করে খাই তো।
আপু বস এখানে।
এই ছাড়ো কথা না, একদম কম কবি বইলা দিলাম।
ঠিক আছে
তুমি আমার গায়ে, আমার ভাইয়ের গায়ে হাত তুলতেছো আমার সামনে? হ্যাঁ, তোমার সাহস তো কম না।
তো গো দুই ভাই বোনটা যে এখনো বের করে দেনি এই বেশি, বুঝছস?
বের করে দিবা মানে?
বের করেই দিব, বেশি কথা বলবি না।
দেখো এটা তোমারও বাড়ি আমারও বাড়ি, বুঝো নাই? আমার মা মারা গেছে ঠিকই, কিন্তু আমার বাপ কিন্তু এখনো মরে নাই।
এটা তোর বাড়ি না, তোর বাড়ি তোর স্বামীর বাড়ি ওইটা, বুঝছস? এটা তোর এখন কিছুই না।
তো তুমি কিভাবে বুঝবা স্বামীর ঘরের মর্যাদা, বুঝো নাই? নিজে তো স্বামীটারে খায়া অকালে বাপের বাড়ি উঠতে বয়ে রইছো।
আচ্ছা কথা কম কর, তোরা জিগে আমার মাইয়ার জামাই খাইছে না কি খাইছে এটা জিগাইতে না, তুই বাইরে যা।
দেখছো মা,
আম্মা আপনার কথা কম বলেন, বুঝছেন? আপনার কারণে আজকে এই সমস্যাগুলো হয়েছে।
মা গো মা,
আপু
দেখছো মা,
কথায় কথায় গায়ে হাত তুলবা না। আমি সামনে উপস্থিত আছি, তাতেই তোমরা আমার ভাইয়ের সাথে এমন ব্যবহার করতেছো, গায়ে হাত তুলতেছো, আর আমি না থাকলে তোমরা কি করো আমার ভাইয়ের সাথে?
কে তুমি কি বাঘ না ভাল্লুক যে তোমায় দেখা ডরামু?
তুই কিছু বলস না কেন?
হ্যাঁ
আম্মা আপনি আমার আম্মা দেখে আপনারা আমি সম্মান করতেছি, বুঝছেন? সম্মান দিতেছি, সম্মান নেন, আর যদি সম্মান না নেন না তাহলে কিন্তু সম্মান পাবেন না।
এ শোন, এ শোন, বেশি মায়া লেগে থাকলে বাইরে নিয়ে করতে বাইরে যা, বাইরের সাথে করে নিয়ে সামনে।
আমার চুপ, একদম চুপ, একটা কথা বলবি না।
তুই চুপ,
আপু রুমে চলো।
দাঁড়া,
তুই একদম চুপ। তোর বাইরে নিয়ে তুই বাসা থেকে বের হ।
আমার ভাইরা আমি নিতেই আসি, তোদের এই জেলখানার ভিতরে রাখতে আসি নাই। আমার বাবা আসবে, তারপরে এলো যে বোঝাপড়া কইরা তারপর আমি এখান থেকে যাব।
আমাদের জেলখানায় রাখার দরকার নাই, যা তাজমহলে নিয়ে রাখ।
আইলো যা যা বাইরে এখন যা।
বাবা আসতেছে সকালবেলা। চল ভাই, তোর সাথে কথা আছে, বাসা রুমে চল।
এই কি হয়েছে?
আব্বু আসতেছে, আব্বু রান্না দিছে। ভাই চল ভিতরে চল।
মো কি বললো?
আমার তো কয় না জিগায় আইবো যে।
আব্বু আসবো আমরা জানি না, ও জানে। আব্বু কত বড় চালাক দেখছো, তার মেয়ের কাছে বলছে।
চুপ কর।
তাড়াতাড়ি রুমে চলো, রুমে চলো,
আর শোন আমার কথা শোন, ওর কথা যেন খবরদার কইস না।
চলো চলো রুমে চলো।
কে আসলো এখন আবার? আরে আব্বু, কেমন আছো তুমি?
বলো ওরা কই সব?
সবাই রুমে ঘুমাইতাছে, এখানে আসো, তোমার সাথে কথা আছে। আমি তো সব সময় আসতে পারি না, সেটা তো তুমি জানো। তোমার সাথে সবই বলি। কতদিন ধরে ভাই আমার কার কাছে যেন খবর পাঠাইছে, তারপর ওই যে কুদ্দুস আছে না, কুদ্দুসের যে ছোট পোলাটা আমরা যা বলছে, ভাইয়ের অবস্থা দেখলে তুমি কাইন্দা দিবা, ভাই এমন অবস্থা, ওরা খাইতে দেয় না, সারাক্ষণ মারে, লেখাপড়াটা পর্যন্ত বন্ধ করে দিছে। আমি এই খবর শুনে আব্বু আমি আর থাকতে পারলাম না, এখন আমি আসছি, আমার ভাইরে আমি আমার কাছে নিয়ে যাবো। তোমাকে জামাই কইছে যে আমার শালারে নিয়ে আসো, ওর আইনা এখানে স্কুলে ভর্তি করে দেবো।
শোন, আমি কিন্তু গতকালকে আসছি, আমার বন্ধুর বাসায় ছিলাম, লাগেজ টাগেজ সব ওইখানে রাখছি।
কি
আমি আমার বন্ধুর বাসায় থাইকা আমি সব খবর নিছি। আমাদের ওই যে দোতলার যে ভাড়াটি আছে না, আমাকে সব বলছে যে আপনার ছেলেকে দেখি যে ঘর দুয়ার ঝাড়ু দেয়। কিন্তু আপনি কীভাবে জানেন? আমি গেছিলাম, হঠাৎ করে আমার রান্না করতেছি, লবণ শেষ হয়ে গেছে, ভাবছিলাম একটু লবণ নিয়ে আসি, গিয়ে দেখি যে আপনার ছেলে ঘর মুছতেছে। তারপরে মানে খুব বাজে আচরণ করে আপনার ছেলের সাথে। আমি কি ও তো স্কুলে থাকে? কয় না, ওর তো পড়াশোনা বন্ধ। বলেন কি? কয় হ্যাঁ।
আমি আসছি না, আমার সামনে পর্যন্ত আমার ভাইরে মারছে।
আব্বু কখন আসছো?
তুই ঝাড়ু লইছিস কেন?
ঝাড়ু কেন তোর হাতে?
ওই পাকঘর পরিষ্কার করছি।
এদিকে বয়।
বসলাম,
বসো, দেখো কি করছে আমার ভাইটারে,
কি পরছস এগুলি? নতুন জামা কাপড় কই?
কিছুই আমার পড়তে দেয় না।
কেন পরতে দেবো না? আমি গত মাসে 20,000 টাকা পাঠাইছি তোর শপিং এর জন্য।
আমি তো এই বাসার কাজের বুয়া, কাজের ছেলে বুয়া, যেটা মন চায় যে যেটা পারে ওটাই বলে আমার, আমি সেটাই করি।
তাই না? কই ওরা কই?
রুমে আসছে আমি।
ডাক দে,
ঠিক মতো খাইতেও দেয় না আমার ভাইটারে।
ডাক দে,
আব্বা তুই আমার ডাক দে, আমার ভয় লাগে।
হ্যাঁ ডাক দে, কই তোমরা?
আম্মু আসো।
আরে তুমি আইছো, ভালো আছো?
আব্বু আপনি কখন আসছেন?
ওইখানে কেন?
ওই আইছে বেড়াইতে কয়দিনের লেগে।
ওইখানে কেন?
ও তো আইছে কয়দিনের লেগে বেড়াইতে।
আব্বা আপু তো এখানেই থাকে সবসময়।
দুলাভাই নাকি ওনারা এখানে দিয়ে গেছে আর বলছে যে আর নাকি নিব না, কোনো কাজকর্ম করে না, সারাদিন বলে শাশুড়ির সাথে ঝগড়া করে, নন্দে কেউ দেখতে পারে না।
তা আর কে কে থাকে এখানে?
ওই যে ওনার খালাতো বোন আছে না একটা, ওই খালাতো বোনও এখানে থাকে, ওনার মা মারা গেছে, ওনারও এখানে রাখে।
না না, মিথ্যা কথা, থাকে না।
তুমি যাই দেখো তো কে আছে, যাও।
আম্মা মিথ্যা কথা বলি আর না, বুঝছেন?
না আব্বু, ও আসছিল 2 দিনের জন্য বেড়াতে, চলে গেছে।
না যাও তুমি যাই দেখো।
আর বাপ
ও ঘর ঝাড়ু দিতেছে কেন?
কি রে বাপ,
তুমি গজারে দিতেছো বাবা?
সরেন।
ঘর ঝাড়ু দিতেছ বাবা, আমি কোনো কিছু জানি না নাকি না? হ্যাঁ, আমি সব খোঁজ খবর নিয়ে আসছি। আমি গতকালকে দেশে আসছি, আইসা আমার বন্ধুর বাসায় ছিলাম, আমি লাগেজটাকে সব ওইখানে রাখছি এবং আমি পুরা হিস্টোরি শুনছি। আমি বাসার গেট পর্যন্ত আসছি। দোতলার ভাবি আমাকে সব কিছু বলছে, সবুজের আম্মা। ওরা দিয়া ওর স্কুল বন্ধ কেন?
ওই তো যায় না।
অসভ্য কোথাকার!
তুমি এরকম কথা।
আবার কথা বলো। আমি প্রবাসে থেকে হাড় ভাঙা পরিশ্রম করে টাকা উপার্জন করি, সেই টাকা দেশে পাঠাই কার জন্য? আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য, যে ওরা যত কষ্ট না করে। আমি কি তোমাকে কম সুযোগ সুবিধা দিছি?
আমি তো আবার করি।
কি করো? আমার মেয়ে কেন একদিনের জন্য এখানে এসে থাকতে পারে না? কেন? মেয়ের জামাই আসছে দিন গেটের থেকে ফিরাই দিছো কেন? ভিতরে ঢুকতে যাও না কেন?
আমার বাড়িতে যায় দেখুন আমার কানের দুল জোড়াও নিয়ে আসছে। তোমার জামাই বলে যে থাক আম্মাই নিয়েছে থাক, কিছু বলিও না।
কি ব্যাপার? হ্যাঁ,
ওই আমায় দিছে, আর আমি থাকতে দিই না তোমারে।
আরে তোমার কে বাড়িতে?
আমি তো বেড়াতে আসছি, আবার চলে যাবো।
হ্যাঁ, বেড়াতে সব চলে যাবো। আবার এই ওরে দিয়ে কাজকর্ম কেন করাও?
আমি ওরা দিয়া কাজ
তোমার ব্যবহারের কাপড় চোপড় পর্যন্ত ওরে দিয়ে ধোয়াও কেন? হ্যাঁ, মিথ্যা মিথ্যা বলে অসভ্য কোথাকার।
মিথ্যা বলস কেন?
এই বিয়া করছিলাম তোরে, তোর লগে যার ওলা জোলা আছে কত ডেলি সহ বিয়া করে নিয়ে করছিলাম। তারপর এখানে থাকে কোনো সমস্যা নেই, থাক, কিন্তু এখানকার পরিবারের সাথে অ্যাডজাস্ট হয়ে থাকতে হইব। আর এইখানে আইসা যার বাবার কামাই খাস, যার বাবারটা পরস, যার বাবার বাড়িতে থাকস, তারই কোনো মূল্যায়ন করস না। এরা দিয়ে সংসার সমস্ত কাজকর্ম করাস। তোর মতো কিছু মহিলা আছে আমাদের সমাজে, এরা কি করে জানোস? একটা ভরা ফ্যামিলিতে গিয়ে বিয়া বৈশা ওই ঘরের ছেলে মেয়ে যারা থাকে এদেরকে বাইর করে দেয়, একটা সময় সংসার রাজত্ব করে।
আব্বা থাক, আম্মার কিছু বইলো না, থাক থাক।
চুপ, একদম চুপ, একদম চুপ। আমি তোর ভর্তির সমস্ত ব্যবস্থা করে আসছি, আমি কালকে সাথে করে নিয়ে গিয়ে তোর ভর্তি করে দিয়ে আসুম। আরে বাইর কর, টাকা রেসিসকে বাইর কর, করবি না তালাক দিব, এক তালাক।
না আব্বু কই যাইব, দুলাভাই তো নিব না আপুরে,
আরে এই বাড়িতে থাকতে হইলে আমার ছেলে মেয়ে যা কিছু বলবো তা শুনে তো থাকতে হবে, থাকতে পারবি? হ্যাঁ, যা ভিতরে যা, যা যা।
মারিও না।
বিয়া করছিলাম হোক না কেকড়া খাইতে খাইতে দুম্বাটার মতো হয়েছে।
আব্বু ওরে আমি আমার সাথে নিয়ে যাই।
আব্বু না আপুর সাথে
কোথাও যাবি না, এখানে থাকবি। আমি একবারে ছুটি নিয়ে চলে আসি, আর যাবো না। আমি এখানে ব্যবসা করুম, আমার ব্যবসা দেখাশোনা করবো আর পড়াশোনা করবো।
আচ্ছা না,
যা ভিতরে যা।
ঠিক আছে।
আচ্ছা তুমি যাও, আমি খাবার দিতেছি।
না আমি এখন খাবো না, আমি ওই যে বন্ধুর বাসায় সব নিয়ে আসছি, ওইখানে রাখছি লাগেজ টাগেজ, আমি সব নিয়ে তারপর আসতেছি।
আপু দুলাভাইরে কো আসতে।
আচ্ছা চল আয়।